এক ছাত্রীর পরিবারের বেদম প্রহারে মৃত্যু হল সমাজ গড়ার কারিগর তথা শিক্ষক অভিজিৎ দে। ঘটনাটি ঘটেছিল উদয়পুর শহরের প্রাণকেন্দ্র পোল্ট্রি রোড এলাকায়। শিক্ষকের মৃত্যু হয়েছিল দশই আগস্ট। তারপর থেকে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে ওঠে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নির্দেশ দেন, শিক্ষক মৃত্যুর ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ সে নির্দেশ পেয়ে একের পর এক এই ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করতে থাকে। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই পুলিশকে স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবার বিকেল চারটায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উদয়পুরে মৃত্যু হওয়া শিক্ষক অভিজিৎদের বাড়িতে আসেন, কথা বলেন পরিবারের লোকজনের সাথে। এদিন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রঞ্জিত দাস, জিতেন্দ্র মজুমদার ও বিজেপি গোমতী জেলা সভাপতি অভিষেক দেবরায়। এছাড়া প্রশাসনিক স্তরে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মৃত শিক্ষক অভিজিতের স্ত্রী, ছেলে এবং অভিজিতের ভাইয়ের সাথে একান্তে বদ্ধ করে কথা বলেন। পরে আলোচনা শেষে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, অভিজিতের সাথে যে ঘটনা ঘটেছে তা কখনো কাম্য নয়। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আইন আইনের পথে চলবে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, গোটা ঘটনার তদন্ত চলছে। যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে তারা কখনো আইন থেকে নিষ্কৃতি পাবে না বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সূত্রের খবর, আরকেপুরে পুলিশের উপর এক অদৃশ্য শক্তি ঘুরে বেড়াচ্ছে প্রতিনিয়ত। অপরদিকে পুলিশের বিশ্বস্ত সূত্রের খবর, আরও বেশ কয়েকজনকে ধরার জন্য পুলিশ জাল ফেলেছে। কিন্তু দেখার বিষয় পুলিশ মামলাটি কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে সেই দিকে তাকিয়ে রয়েছে উদয়পুরের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মহল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
ঘটনা আপনি জানেন যে যখনই আমি খবর পেলাম সাথে সাথে আমি সেইভাবে আমি নির্দেশ দিয়েছি এই ধরনের ঘটনা অবশ্যই কাম্য না এবং তার জন্য আইনের যা যা দরকার সেটাই যেন করা হোক, সেইভাবেই কিন্তু আমি নির্দেশ দিয়েছি। আপনারা দেখেছেন সব কিছুই হয়েছে, অ্যারেস্ট হয়েছে, এবার আইন আইনের পথে চলবে। অত্যন্ত দুঃখজনক ঘটনা, এরকম মানে ভাবা যায় না যে এরকমও ঘটনা হতে পারে, কিন্তু তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে এবং যদি যে কালপ্রিট বা যারা কালপ্রিট তাদেরকে কোনো অবস্থায় আমি মনে করি যে মানে আইন থেকে ওরা নিষ্কৃতি পাবে না।